আসসালামু আলাইকুম। আজ আমি সরাসরি IQRA twenty four dot com থেকে মরিয়ম নগর চৌমুহনীতে আসছি। আজকে দেখাবো সবচেয়ে বড় গরু কোনটা এবং বাজার বাজারের দর পতন দর দর সম্পর্কে আপনাদেরকে জানাবো। সাথে থাকুন। যারা চ্যানেলে সাবস্ক্রাইব করেন না এখনো সাবস্ক্রাইব করে দিন আর সুন্দর সুন্দর ভিডিও পেতে। এটা কত হয়েছে? লাখ দশ হাজার টাকা। মাশাআল্লাহ, ভালো হয়েছে। ঠিক আছে, চলেন দেখা যাক কতটুকু কি করা যায়। আজকে সবগুলা আপনাদেরকে দেখবো। গাড়ি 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 আসতেছে গরু গাড়িতে। আব্দুল সামাদ অ্যাগ্রো ফার্মে অনেকগুলো গরু উঠছে, দেখেন খুব সুন্দর সুন্দর গরু, এগুলো হাই কোয়ালিটির গরু। এই তো গাড়ি গাড়ি গরু আসতেছে আরো অনেকগুলা। এই তো সবচেয়ে বড় গরু, খুব সুন্দর, দর দর করতেছে। এটা চাইছিল যে, এটা চাইছে? হ্যাঁ, কোনটা গরু কোনটা মনে হচ্ছে কোন? এটা কত বলছে? হ্যাঁ, এটা হচ্ছে দুই লাখ চল্লিশ হাজার টাকার গরু, দেখেন খুব সুন্দর এবং মোটা তাজা আছে। চল, এটা হচ্ছে, হ্যাঁ এগুলো হচ্ছে সব। এটা কত দাম চাইছেন? হ্যাঁ, এটা হচ্ছে তিন লাখ বিশ হাজার টাকা গরু, সবচেয়ে বড় গরু। হম, সবচেয়ে বড় গরু তিন লাখ বিশ হাজার টাকা দামের। না, দেখাইতে হবে না। দেখছি আমরা সবগুলো এক সাইজের গরু, সবগুলো সুন্দর গর্জিয়াস। আচ্ছা, আসলে আমরা দেখেন এখানে সবগুলো গরু গরু নিয়ে বসে আছে। কত নিচে এটা? এক লাখ বত্রিশ হাজার মহিষ।
দেখেন সবচেয়ে বড় গরু, বড় বড় সাইজের গরু। এগুলো হচ্ছে চার লাখ টাকার গরু, এগুলো চার পাঁচ লাখ টাকার গরু। দেখেন খুব সুন্দর এবং গর্জিয়াস। অস্ট্রেলিয়ার গরু, অস্ট্রেলিয়ার গাভী গরু কুরবানির সময় বিক্রি করে দিচ্ছে টাকার অভাবে। হয়তো যারা ফালতে চাইলেও ফালতে পারবে। খুব গর্জিয়াস গরু,
আর যেহেতু আমরা আগে গরু নিয়েছি, আর গ্রাহক গরু লইলে খুশি হয় এবং বিভিন্ন
অস্ট্রেলিয়ার গরু পালতে আনছে, এখন বাচ্চা দেওয়া বন্ধ করে দিয়েছে, এখন বিক্রি করে দিয়ে আসছে।
আমি তুমি একটা কাস্টমার পাঠাই দাও, তিনশো টাকা দিয়ে আমাদের কাছে তিনশো টাকা কোনো ছিলেন নাই।
তো চলে আসছে আমরা গরুর ফার্মে।
হাজারে দশ টাকা, হাজারে দশ টাকা, আর মাত্র দুই দিন, আর মাত্র দুই দিন গরুর বাজার।
গরু উঠছে, আবার এদিকে মহিষ, মহিষ উঠছে, বড় বড় সাইজের মহিষ। যারা গরু খাইতে অপছন্দ করে তাদের জন্য মহিষের ব্যবস্থা করা হয়েছে। সব গরুকে গরু, ফার্মকে মা ফার্ম। মরিয়মনগর চৌমুহনীতে যদি থেকে যদি গরু নিতে না পারেন তাহলে আর কোনো ইয়া নেই। এই গরুটা হচ্ছে দশ লাখ টাকার গরু, সবচেয়ে বড় গরু, দশ লাখ গরু। শহর থেকে মানুষের পার্টি আসছে, শহর থেকে পার্টি আসছে গরু কেনার জন্য। গরু এটা দশ লাখ টাকার গরু, মনে হয় নয় লাখ টাকা দিয়ে নেওয়া হয়ে গেছে।
আর রশিদে পাড়ার প্রাক্তন মুন্সি বলে কোয়া মোহাম্মদ বেলাল সাবেক মুন্সি বলে গরু লইয়ে বিরাট এক লাখ বাষট্টি হাজার টাকা।
হুম, চলে আসছি আমরা পাবলিক গরুতে।
গরুর বাজার বাজার আর মাত্র দুই দিন।
এতক্ষণ ফার্ম দেখাইছিলাম, এখন হচ্ছে পাবলিক গরু, সবগুলো গরু আর গরু।
গরুর আছিল হাজারে দশ টিয়া, হাজারে দশ টিয়া, অন সুপারিশ হইত না, হাজারে দশ টিয়া অন সুপারিশ হইত না।
হম হাসিলও কম, দশ টাকা হাজারে। হ্যাঁ, একটা এক লাখ টাকার গরু নিলে ইয়া দিতে হবে এক হাজার টাকা। চল, ফার্ম থেকে আসছে আসছে এখানে সবগুলো গরু মাঝারি সাইজের, ছোট সাইজের, এগুলো সব এক সাইজের না? প্রাইস কত বলছে? মানে লাখের নিচে। এগুলো সবগুলো এক লাখ বিশ হাজার টাকা দামের গরু, দেখেন সব কম দামে, রিজনেবল প্রাইসে। আপনারা খুব সাবধান, অনেক সময় গরুর পিছনে গিয়ে লাথি খেতে হয়, খুব সাবধানতা অবলম্বন করবেন। অনেক লম্বা একটা ফার্ম, ফার্মে আসছি, গরু আর গরু, গরু আর গরু। এখানে কোনো যাদের কোনটা পছন্দ কমেন্টে লিখেন, তাদের জন্য ওই গরুটা রেখে দিব। যাদের যাদের যে গরুটা পছন্দ হয় তারা কমেন্টে স্ক্রিনশট নিয়ে দেখান, তাহলে কি তাদের জন্য ওই গরুটা রেখে দেওয়া হবে, আসি নিয়ে যেতে পারবেন। যাতে ভিউয়ার্সরা দেখে গরুগুলা আকর্ষণ করে এবং স্ক্রিনশট নিতে পারে। এটা হচ্ছে নব্বই হাজার টাকার গরু, এটা হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা, এটা হচ্ছে নব্বই হাজার টাকা। দেখেন খুব কম দামে।
এগুলো সব লাখের নিচে নব্বই, এক লাখ নব্বই, এক লাখ, এগুলো সবগুলো। যাদের যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখেন, স্ক্রিনশট দিয়ে কমেন্টে কমেন্টে দেন, স্ক্রিনশট দিয়ে কমেন্টে দেন ছবি সহ, তাদের জন্য ওই গরুটা রেখে দেওয়া হবে। আচ্ছা, কত বলতেছেন এটা? নিচে নিচে নাকি বিক্রি হতে? কত বলতেছেন এটা?
দাম দিবি
এক লাখ ষাট হাজার টাকা দাম দিছে। আচ্ছা, বলদ গরু, গুস্তর ভরা, সবচাইতে বড় বড় গরু। উনি এক লাখ ষাট হাজার টাকা দাম দিছে, এক লাখ দশ হাজার টাকা হলে বিক্রি করবে। চলে আসছি সবচেয়ে বড় গরুর সামনে। আচ্ছা, এটা কত দাম দিছেন? দুই লাখ বিশ হাজার।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে,
এটা দুই লাখ বিশ হাজার টাকা বলতেছে। চাচা, সবসাথে মানে কম দামে কত, মানে কত কমে দিতে পারবেন আপনার দেওয়া হলে?
এক লাখ আশি হলে দিতে পারবে।
এক লাখ আশি হাজার টাকা হলে দিতে পারবে। দেখেন সবচেয়ে বড় গরু, যাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখেন। হ্যাঁ, এখানে ওই বিল্ডিং এর তালুকদার প্লাজার পাশে আছে, স্ক্রিনশট দিয়ে চলে আসেন, তাদের জন্য এই গরুটা দেওয়া আছে। ঘরের গরু এবং ফালা গরু। গরু বাজার করতে করতে শেষ হবে না গরু বাজার, তারপরেও আমরা যতটুকু পারি সাধ্যের মধ্যে দেখাচ্ছি, সাথে থাকুন। আর যারা সাবস্ক্রাইব করেন না এখনো সাবস্ক্রাইব করে নেন। এই তো সবচেয়ে আরো বড় গরু, এটা হচ্ছে দশ লাখ টাকার গরু। হুম, এটা বিক্রি হয়ে গেছে সাত লাখ পঞ্চাশ হাজার টাকা দিয়ে।
কত বলতেছেন এটা? এক লাখ সত্তর হাজার টাকা। এক লাখ সত্তর হাজার টাকা। এটা কম কত হলে দিবেন?
দেড় লাখ টাকা দেন না।
এক লাখ পঞ্চাশ হাজার টাকা হলে দিবে। বিয়াসটা আপনারা দেখেন, স্ক্রিনশট নিয়ে চলে আসেন মরিয়মনগর চৌমুহনী তালুকদার প্লাজার পূর্ব পাশে ওনারা অবস্থান করতেছে। স্ক্রিনশট নিয়ে চলে আসেন এবং কমেন্টে লিখেন এই গরুটা এক লাখ পঞ্চাশ হাজার টাকা হলে ওনারা ছেড়ে দিবে। এক লাখ পঞ্চাশ হাজার টাকা হলে ওনারা ছেড়ে দিবে। আমি অনুমানিক কত? পাঁচ মণ, পাঁচ মণ গুস্ত হবে। ওকে, সালাম। এটা কত বলতেছেন? এটা কত?
গাড়ি আসতে চলাই, গাড়ি আসছে। আমার ধরো হয়েছে গাড়ি এখানে আসতে চলাই, আমাদের ড্রাইভারের হন আছে, গাড়ি আসতে চলাই।
হ্যাঁ, নব্বই হাজার টাকা গরু। দেখেন যারা দেখতেছেন, হম তিন মণ গোস্ত হবে।
সামনে গরু আছে, গরু আছে,
লাস্ট কত হলে ছাড়বেন?
গাড়ি সিঙ্গেল লাইন ডিভিশন, গাড়ি সিঙ্গেল ডাবল লাইন ডিভিশন।
লাস্ট পঁচাশি হলে ছাড়বেন। স্ক্রিনশট নিয়ে চলে আসেন মরিয়মনগর চৌমুহনী তালুকদার প্লাজার পাশে।
ওয়া সিএনজি ড্রাইভার ডাবল লাগাইছো, ডাবল লাগাইছো।
ঠিক আছে, আমরা চলে আসছি মোহাম্মদ আক্তারের পাশে, আক্তার প্লাজার পাশে। ওনারা অনেকগুলো গরু আনছে, দেখেন খুব হ্যাপি গরু, লড়াইয়ের জন্য সবচেয়ে best. এখনো পর্যন্ত শেষ হয় নাই।
এটা হচ্ছে তো মাসুদের গরু, এটা হচ্ছে দুই লাখ দশ হাজার টাকার গরু, মানে দুই লাখ দশ হাজার টাকা হলে ছেড়ে দিবে এরকম একটা গরু। আজকে তিন দিন উপবাসের জন্য পেট খালি হয়ে গেছে, দেখেন। এটা হচ্ছে এটা হচ্ছে এক লাখ আশি হাজার টাকা হলে ছেড়ে দিবে, মিনিমাম ছয় মণ গোস্ত হবে। হম, দুইটা বিক্রি হয়ে গেছে আর দুইটা আছে। আমরা সেই শুরু থেকে এ পর্যন্ত অনেকক্ষণ ধরে লাইভে আছি। লাইভ গরুর বাজার শেষ হচ্ছে না। যাদের যাদের গরু পছন্দ, যেটা পছন্দ হয়েছে তারা ভিডিও করে চলে আসেন। আসসালামু আলাইকুম। গরু হলো হ্যাঁ, ইয়ে কত হইতেল কিন্তু ইয়ে কত এক লাখ পাঁচ হাজার টাকা গরু। এটা হচ্ছে আমার মামা, এক লাখ পাঁচ হাজার টাকা। ছাড়বেন কত দিয়ে? লাস্ট ছেড়ে দিবেন কত দিয়ে?
দুই হাজার টাকা কম।
দুই হাজার টাকা কম। এটা মানে এক লাখ টাকা হলে উনি ছাড় দিবে। দেখেন যাদের পছন্দ, হ্যাঁ, এই মন্দিরের পাশে মরিয়মনগর চৌমুহনী, হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে কমেন্টে দেন এবং সাথে সাথে গরুটা আসি নিয়ে যান।
এদিকে একটা গয়াল আছে, গয়াল
এদিকে একটা বলে গয়াল আছে, এটা হচ্ছে গয়াল, হ্যাঁ, লাল টুকটুকে গয়াল। গয়ালটা কত? আশি হাজার টাকা মাত্র। হ্যাঁ, মিনিমাম আড়াই মণ গুস্ত হবে, আড়াই মণ গুস্ত হবে, আশি হাজার টাকা। ছাড়বেন কত দিয়ে? একদম
ওই এক হাজার টাকা কম দিতে পারবো।
হ্যাঁ, এক হাজার টাকা কম দিবা মামা। তো আমি মামার পক্ষতে হয়ে পঁচাত্তর হলে নিয়ে যেতে পারেন, পঁচাত্তর হলে ঠিক আছে মামা, পঁচাত্তর হলে নিয়ে যেতে পারেন। এটা হচ্ছে ফাইনাল রেট। যাদের পছন্দ স্ক্রিনশট নিয়ে কমেন্টে দেন এবং আসি সাথে সাথে নিয়ে যান। এটা হচ্ছে আমার মামা।
অনেকক্ষণ লাইভে আসছিলাম, গরু বাজার এখনো শেষ হচ্ছে না। কত বড় গরু হাট, কত বড় গরু বাজার, না আসলে বুঝবেন না। আসি এখান থেকে দেখে দেখে নিয়ে যেতে পারবেন সবচেয়ে কম দামে এবং হ্যাঁ রিজনেবল প্রাইসে সুন্দর এবং স্বাস্থ্যসম্মত গরু এসে দেখে দেশি গরু এসে দিয়ে যেতে পারবেন।
গরুর বাজার, গরুর বাজার মাত্র দুই দিন গরুর বাজার। আর মরিয়ম রসমণি যথেষ্ট পরিমাণ গরু আছে।
এখানে সবগুলা হ্যাঁ নদীর ওপার থেকে আসছে, কেউ লিচু বাগান থেকে আসছে, কেউ কাপ্তাই থেকে আসছে, কেউ সরবপাড়া থেকে আসছে, কেউ মেডিকেল, সব জায়গা থেকে আসছে।
আর দাঁড়িয়ে গরু কারণ অন্য ধরনের জায়গা গরু নাই, গরু শর্ট। আগে মাইকে বলচন্দ্র খবর হইলে গরু যখন কিনতে গিয়ে বুঝি পারছে গরু আছে নাই হলে শান্তিনিকেতন কোনো মহিষ গরু নাই, দোকানদার কোনো গরু নাই, হোটেল কোনো গরু নাই।
এখানে কতগুলো গরু আছে না দেখলে বিশ্বাস করা যাবে না। আধ ঘন্টা ধরে হাঁটার পরও গরু এখনো শেষ হয় নাই, এতগুলো গরু আছে।
পছন্দ মতো গরু আছে সমনি আর আর মরিয়ম সমনি ওনার পছন্দ মতো লুচিশীল মতো গরু আছে।
পছন্দ মতো রুচিসুর মতো আসি দিয়ে নিয়ে যেতে পারবেন।
ওনারা বাইরে পছন্দ যার পছন্দ মতো গরু লইতে পারেন।
আজ এই পর্যন্ত Iqra twenty four dot com থেকে মোহাম্মদ জাহিদুল ইসলাম, আমার পাশে সাথে আছে ওনাম জাহিদ, আমার মামতো ভাই। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। যারা সাবস্ক্রাইব করেন না এখনো সাবস্ক্রাইব করে নেন। আসসালামু আলাইকুম।